নমস্কার স্যার,
নমস্কার স্যার,
আপনার নাম?
আমার নাম উদয় কুমার দাস।
স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
আমি মুর্শিদাবাদ জেলার কাঁদি শহর থেকে এসেছি।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কী কী ভক্তি সাধনা করতেন?
আমি বিভিন্ন দেবদেবীকে ভক্তি সাধনা করতাম, যেমন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের ভক্তি সাধনা করতাম, কালীর ভক্তি সাধনা করতাম এবং বিভিন্ন আমি পীরের দরবারে যেতাম। দীর্ঘ পাঁচ বছর আমি পীরের দরবারে গিয়েছি এবং আমি অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছিলাম। অনুকূল ঠাকুরের দীক্ষা আমি কুড়ি বছর নেওয়া ছিল আমার দীক্ষা। তো সেখান থেকে আমি সন্ত রামপালজি মহারাজজি শরণে এলাম।
স্যার, আপনি বললেন আপনি অনেক ভক্তি সাধনা করতেন, তাহলে সন্ত রামপালজি মহারাজের খোঁজ আপনি কোথা থেকে পেলেন?
আমি আমার বাড়িতে টিভি আছে, টিভি চ্যানেলে আমি অ্যাস্ট্রোলজারের প্রোগ্রামগুলো দেখতাম এবং বিভিন্ন গুরু যেগুলো আছে সেই গুরুদের আমি কথাগুলো আমি শুনতাম। এগুলো আমি খুব ভালো লাগতো, পছন্দ করতাম। আর অ্যাস্ট্রোলজারের প্রোগ্রামগুলো এই কারণে দেখতাম যে আমার খুব অর্থনৈতিক অবস্থা খারাপ ছিল, শারীরিক মানসিক সমস্ত কিছু। তো সেইগুলো থেকে বাঁচার জন্য আমি ভাবতাম যে বোধহয় যে ওই অ্যাস্ট্রোলজাররাই আমাকে হয়তো বাঁচাবে। হ্যাঁ, তো অ্যাস্ট্রোলজারদের প্রোগ্রাম দেখতাম, দেখতে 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 সন্ত রামপালজি মহারাজের সৎসঙ্গ মাঝে মাঝেই চলে আসতো। সেই সৎসঙ্গ আমাকে ভালো লাগতো না শুনতে। তারপরে আবার ওই অ্যাস্ট্রোলজারদের প্রোগ্রামগুলো দেখতাম, আবার বিভিন্ন ওই যে সমস্ত গুরুগুলো আছে, হ্যাঁ, সেই গুরুদের প্রোগ্রামগুলো দেখতাম। তারপরে আবার দেখছি পরের দিনকে দেখতে দেখতে সন্ত রামপালজি মহারাজের সৎসঙ্গ চলে আসছে। এরম করতে করতে কন্টিনিউ আসতে থাকে। আসতে থাকার পর পনেরো দিনের মাথায় আমার মনে কি হলো যে আমি এত সবাইকে দেখাচ্ছি, কিছু হচ্ছে না, সবাই প্রোগ্রাম দেখছি, তাতে আমার কোনো লাভ মানে কিছু ভালো বুঝতে পারছি না, সবাইকে ভক্তি করছি, ভক্তি করে আমার কোনো উন্নতি নাই। দিনের পর দিন দিনের পর দিন আমার যে শারীরিক অসুস্থ, আর্থিক অসুস্থ, মানসিক অসুস্থ, বাড়িতে কলহ, অশান্তি, সমস্ত কিছু মানে ধার দেনায় আমার জীবনটা যেন একদম পরিপূর্ণ হয়ে গিয়েছিল। আমি এত কষ্টের মধ্যে ছিলাম। তারপরে পনেরো দিনের মাথায় কি মনে হলো, ঠিক আছে এই সন্তের বচনটা একবার দেখি তো, উনি তো দুটো কথা আমার ভালো লেগে গেল। তারপরে আমি পরের দিন থেকেই সন্ত রামপালজি মহারাজের সৎসঙ্গ শুনতে লাগলাম।
কন্টিনিউ, মানে এক ঘন্টা সৎসঙ্গ সাধনা চ্যানেলে, সেই সাধনা চ্যানেলে এক ঘন্টা সৎসঙ্গ আমি শুনতে লাগলাম। এক ঘন্টা করে শুনতাম। শোনার পর শুনতে শুনতে আমার মনে হতো যেন আরেকটু হলে ভালো হয়। তারপর ওই সৎসঙ্গ শোনাতে আমার বাড়িতে যেন একটা কেমন যেন মনে হলো যে একটু ভালো লাগছে, আমার একটু ভালো লাগছে, শারীরিক ভালো লাগছে, মানসিক ভালো লাগছে। শুনতে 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 আমি যোগাযোগ করলাম। যোগাযোগ করার পর আমি হরিয়ানাতে ফোন করলাম আশ্রমে, নিচেতে পট্টি চলে, পট্টিতে ফোন নম্বর আছে, ফোন নম্বর দিয়ে আমি হরিয়ানাতে ফোন করলাম আশ্রমে। ফোন করার পরে ওনারা আমাকে ফোন নম্বর দিল, বলল বেঙ্গলে নামধাম সেন্টার আছে, আপনি ওখানে যোগাযোগ করুন, ওখানে যান। তো এখানে আপনার রিষড়ায় ফোন নম্বর আমাকে দিল, সেই রিষড়ায় আমি ফোন করে জানলাম। তো ওনারা আমাকে ঠিকানা দিল, দিয়ে আপনি এইভাবে এইভাবে রুট লাইন বলে দিল, চলে আসুন। তো সেখান থেকে আমি বাড়িতে তখন আমি বললাম যে দেখো এই শান্তের কিন্তু ইনি যে সৎসঙ্গে ইনি যে বাণীগুলো বলছেন, ইনি যে যেগুলো বলছেন এগুলো কিন্তু আমার খুব ভালো লাগছে, তাই এনার আমি দীক্ষা নেব, তুমি কি আমাকে সহযোগিতা করবে? তাহলে আমি কিন্তু এনার দীক্ষা আমি নেব, তো তুমি আমাকে বলো। তো আমার স্ত্রীর কথা তো আমাকে একবার জিজ্ঞেস করতে হবে, কারণ তার সহযোগিতাও দরকার আছে। তখন এমনি সাধু সন্তদের কথা, সাধু বা অ্যাস্ট্রোলজারের কথা শুনলে কিন্তু আগে খুব রেগে যেত, কিন্তু আমি খুব পছন্দ করতাম। তো এনার কথা যখন আমি বললাম তখন বলল হ্যাঁ তুমি যাও না, তোমার যদি ভালো লাগে তুমি যাও, কোনো আমি তোমার কোনো অসুবিধা করবো না। ঠিক আছে। দিয়ে তারপরে আমি চার পাঁচ দিনের মধ্যে আমি রিষড়ায় চলে গেলাম। রিষড়ায় যাওয়ার পর সেখানে আমাকে জ্ঞানচর্চা হলো। জ্ঞানচর্চা হওয়ার পর ওখানকার নিয়ম সম্বন্ধে আমাকে ওনারা বোঝালো। বোঝানোর পর নিয়মটা আমাকে খুবই ভালো লাগলো। কিন্তু নিয়মের মধ্যে ছিল কি, আমাদের যে সমস্ত দীর্ঘদিন ধরে আমাদের পূর্বপুরুষরা দেব দেবীদের পুজো করে এসছে, বাড়িতে প্রতিষ্ঠা করে এসছে, হ্যাঁ, সেইগুলোকে রাখা যাবে না গো। এবং আমাকে শুধু পূর্ণ পরমাত্মা এবং তার ভক্তি করতে হবে, তারই পুজো করতে হবে, আর অন্য কারোরই পুজো করা হবে না। পুজো করলে তাতে কোনো লাভ হবে না। এইটা কিন্তু আমাকে সেদিকে জ্ঞান চর্চে ওনারা বোঝালেন। তো আমাকে ভালো লাগলো। কিন্তু আমি দেখছি যে এইভাবে যদি আমি নাম নিয়ে বাড়িতে যাই তাহলে তো অশান্তি হবে, কারণ ওই দেবদেবীগুলোকে তো বাড়ি থেকে সরিয়ে দেবে না আমার বা স্ত্রী বা আমার ছেলে। তখন আমি বললাম যে ঠিক আছে, আমাকে একটু ভাবতে দিন, আমি বাড়ি যাই, কারণ এই নিয়মটা আমার জানা ছিল না গো। তো আমার জানা হলো, কিন্তু আমাকে একটু ভাবতে দিন, আমি বাড়ি যাই, বাড়ি যাওয়ার পর আমি একটু আলোচনা করি, তারপরে আসবো। হ্যাঁ, বললো ঠিক আছে, আপনি ভালো করে ভাবুন, ভেবে আপনি মনস্থির করুন, তারপরে জোর করে নয়, আপনি নাম টিকিয়ে রাখতে পারবেন সেইভাবে আপনি করুন। হুম, আল্লাহ ঠিক আছে।
আসলো দিয়ে ওখান থেকে আমি চলে এলাম। চলে আসার পর তারপরে আমি বাড়িতে এসে বললাম যে দেখো, এখানে ভক্তি সাধনা করতে গেলে পরে আমার এই সমস্ত ভক্তি সাধনা আমাকে ছাড়তে হবে এবং শাস্ত্র অনুকূল ওখানে ভক্তি সাধনা করতে হবে এবং পরমাত্মার পুজো হবে এবং এখানে এইভাবে এইভাবে ইয়ে হবে, একটাই ভক্তি হবে। তো তুমি কি আমাকে সাথ দেবে? যদি দাও তাহলে আমি ভক্তি করতে পারবো। এবং আমার মনে হচ্ছে যেন এইখান থেকে আমি কিছু একটা মনে হচ্ছে যে সব জায়গায় তো ফেলিওর হয়েছি, কোনো জায়গায় গিয়ে আমি কোথাও গিয়ে আমি কোনো কিচ্ছু পাইনি। আমি অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়ে আমি কুড়ি বছর যাওয়া আসা করেছি, সেখানেও কিচ্ছু পাইনি। এবং পীরের দরবারে গিয়েছি, সেখানে পাঁচ বছর গিয়েছি, সেখানেও কিচ্ছু পাইনি। তারপর এক সাধুর কাছে আমি চার বছর গোপনভাবে ছিলাম। আমি আমার রোজগার কিচ্ছু দেখতাম না, সংসার কীভাবে চলছে, সামান্য পয়সা। তো ওই সাধুর কথা শুনে সাধু আমাকে বলেছিল যে তোকে পয়সা ব্যবস্থা করে দেবো, তুই ঠিক করে চল আমার সঙ্গে। তো আমি চার বছর চলার পর সে সাধু তো দুরারোগ্য ব্যাধি হয়ে সে জীবনে কষ্ট পেয়ে লাস্টে মারা গেল। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে তখন দিশেহারা হয়ে গেলাম, কি করা যায়। তারপর এই পথ আমি পেলাম। পাওয়ার পর আমি আমার স্ত্রীকে বললাম যে ঠিক আছে। স্ত্রী বলল তুমি আলাদা করে পুজো করো, আমরা তো এখন দীক্ষা নিচ্ছি না, তো তুমি নাও, নিয়ে তুমি আলাদা করে ঘরে প্রতিষ্ঠা করো, পুজো করো। তাহলে ঠিক আছে। তখন আমি কিন্তু আর বাড়িতে থাকতে পারছি না, আমার ছটপট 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 করছি। আর প্রত্যেক দিন আমি গুরু সন্ত রামপালজি মহারাজজির সৎসঙ্গ দেখতে শুরু করি সাধনা চ্যানেলে সাড়ে সাতটায়। আমার যত কাজ থাক সেখান থেকে আমি তাড়াতাড়ি বেরিয়ে এসে, আমি আটটা কুড়ি তিরিশ হলো বেরিয়ে এসে তাড়াতাড়ি এসে মানে সাধনা চ্যানেলে সাড়ে সাতটার সময় আমি বসে পড়তাম এবং পুরো সৎসঙ্গ আমি শুনতাম। আর তারপরে আমি ওখানে সাত দিনের মধ্যে আবার ছুটে চলে গেলাম। যাওয়ার পর ওখানে বললাম যে আপনি দীক্ষা নেব। বললো মনে ঠিক করেছেন, দুবিধা নাই তো? আলাম যে না। বাড়িতে জিজ্ঞেস করেছেন? হ্যাঁ হ্যাঁ। কোনো অপদ নাই তো? বললাম না। বললো ঠিক আছে, ভক্তিটা ভালো করে করুন, তো দেখবেন আস্তে আস্তে আপনি কত লাভ পাবেন এবং কত ভালো থাকবেন। ওখানে গিয়ে তারপরে আমি নাম দীক্ষা গ্রহণ করলাম।
স্যার, আপনি বললেন আপনি অনেকই ভক্তি সাধনা করতেন, তারপরে সন্ত রামপালজি মহারাজের শরণে আসলেন। আমরা শুনেছি সন্ত রামপালজি মহারাজের শরণে আসলে নাকি অনেকজনেরই অনেক লাভ হয়। আপনার কি কি লাভ হয়েছে?
আমার সাংসারিক লাভ হয়েছে, আর্থিক লাভ হয়েছে, মানসিক লাভ হয়েছে এবং শারীরিক লাভ হয়েছে। আমার সব দিকে লাভই লাভ হয়েছে। মানে লাভ আমি বলে শেষ করতে পারবো না, মানে প্রচুর লাভ, প্রচুর লাভ। মানে আমি আমার জীবনে সব কিছু শেষ হয়ে গিয়েছিল, সন্ত রামপালজির মহারাজের স্মরণে এসে আমার সবই লাভ হয়ে গিয়েছে, কোনো অসুবিধা হয় না। আমার দুরারোগ্য ব্যাধি থেকে আমি ভালো হয়ে গেছি। তারপরে আমার বড় বড় অ্যাক্সিডেন্ট থেকে আমি বেঁচেছি সেখান থেকে। এবং বাড়িতে আমার খুব অশান্তি হতো, বাড়িতে অশান্তি হতো এই কারণে, ভূত প্রেতের বাধা ছিল আমার বাড়িতে প্রচণ্ড। হ্যাঁ, তো সেখানে আমি নাম দীক্ষা নেওয়ার পর একদিন আমার বাড়িতে আমার স্ত্রী সেই ভূতকে দেখতে পায়। তার নিচেটা নাই, উপরটা আছে, এবং একটা উস্কো খুস্কো চুল মাথার মধ্যে, হ্যাঁ, একটা দেখতে খারাপ ঘৃণ্য চেহারা যাকে বলে, সেই চেহারাতে আমার ছেলে প্রথম দেখলো যে ঘরের মধ্যে ঘুরছে। তো সেখান থেকে তারপরে ওর মাকে বলে, ওর মাকে বলার পর তখন ওর মা দেখে, অনেক দিন পর লুকিয়ে লুকিয়ে মানে সন্ধ্যের দিকে চুপ করে থাকে, তারপরে দেখছে হঠাৎ হ্যাঁ ঘরের মধ্যে ঘোরাঘুরি করছে, তারপরে বেরিয়ে গেল। হুম, এবং আমাদের ওখানে একটা, আমার ঘরের মধ্যে একটা জানলা আছে, দুটো জানলা আছে, তার মধ্যে একটা জানলা ঠিক তিনটের সময় একটা দাম করে শব্দ উঠত। হুম, এবং ওই ভূত প্রেতের বাধাতে আমাদের প্রচণ্ড অশান্তি, ঝামেলা, এবং আমাদের তিন পুরুষ ধরে কেউ ওই বাড়িতে টিকতে পারেনি, সব অল্প বয়সে মারা গিয়েছে। অশান্তি, কারোরই অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না কো, সব এইভাবে মারা গেছে। তারপরে এখন সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেওয়ার পর সেই ভূত প্রেতের বাধা আর নাই বাড়িতে, কোনো কলহ নাই। এবং আমি বড় বড় অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গিয়েছি। সেই অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে প্রত্যেকটা মৃত্যুর যোগ, সেই মৃত্যুর যোগ থেকে আমি বেঁচেছি। এবং আমার করোনার সময় করোনা হয়েছিল, সেই করোনাতে আমাকে কোনো কিচ্ছু খারাপ কিচ্ছু করতে পারেনি এবং আমি অল্প ওষুধ খেয়ে ভালো হয়ে গেছি। এবং শারীরিক, মানসিক, সাংসারিক, আর্থিক আমার চারিদিকে লাভ, লাভই লাভ, গুণে শেষ করা যাবে না, বলে শেষ করা যাবে না গো। সন্ত রামপালজি মহারাজজি আমাকে এমনই লাভ দিয়েছেন।
আপনি বললেন সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার অনেকই লাভ হয়েছে, তাহলে আপনি আমাদের দর্শকদেরকে কি বার্তা দিতে চান?
দর্শকদেরকে বার্তা মানে আমি তো সেরকম কিছু বলতে পারি না, তবে আমি আমার জীবনে যা যা ঘটেছে সেইগুলো আপনাদেরকে সবাইকে তুলে ধরলাম। এবং আপনাদের সকলকেই বলবো, এটাই বার্তা, এটাই বলবো যে গুরুজির মানে আপনারা সবাই আসুন এবং সময়টা নষ্ট করবেন না গো। এখান থেকে সাংসারিক সমস্ত শারীরিক মানসিক সমস্ত রোগ থেকে এবং চিরতরের যে আমাদের আদি সনাতন ধাম, যে সতলোক, যেখান থেকে আমরা এসছি, সেইখানে আবার আমরা যেতে পারবো। এবং আমাদের এইখানে যে কষ্ট, এই মৃত্যুলোকে কষ্ট, এই মৃত্যুলোকের কষ্ট থেকে আমরা চিরতরের মতন বাঁচবো। আপনারাও আসুন সন্ত রামপালজি মহারাজজির শরণে এবং নিজের আত্মকল্যাণ করুন, আত্মার কল্যাণ করুন।
স্যার, সন্ত রামপালজি মহারাজজির শরণে আসার জন্য কি কি করতে হবে?
কঠিন কিছু নয়। ওখানে আপনার একটা দেখবেন টিভি আছে, টিভি চ্যানেল আছে, টিভি চ্যানেলে ওখানে আপনার একটা পট্টি চলে, সেই পট্টিতে সমস্ত নাম মানে ফোন নম্বর দেওয়া আছে। সেই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করুন। ফোন করে ফোন করে যোগাযোগ করার পর গোটা ভারতবর্ষ জুড়ে আপনার ছশোর ওপরে নামধাম সেন্টার আছে এবং পশ্চিমবঙ্গে প্রচুর সেন্টার আছে, প্রত্যেকটা জেলায় জেলায় সেন্টার আছে। এবং সেখানে আপনাদেরকে যোগাযোগ করে আসুন, আসার পর আপনারা সেখান থেকে নাম দীক্ষা গ্রহণ করুন।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ স্যার।